বন্ধুরা, আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, এই যে এটা হচ্ছে আমার বড় পিসির মেয়ে, এটা আমার সবচেয়ে বড়দি। এরপরও আর একটা দিদি আছে। তো দেখো, ওই দিদির দু দিদির বিয়ে আর কি একই দিনে পড়েছিল। তো যেরকম যার যেরকম কপাল। তো চলো, এই বড়দির বিয়েতে আর কি আমরা গিয়েছিলাম। তো দেখো, এত সুন্দরভাবে মানে এন্ট্রি নিচ্ছে, এত সুন্দর দেখেই ভালো লাগছে। যেহেতু আমরা এরকম করে আর কি আমাদের এরকম করে হয়নি। তো দেখো কত সুন্দর করে এভাবে মানে যাচ্ছে, তো কত ভালো লাগছে। কিন্তু আমি না এগুলো সব ব্লগ ভিডিও তুলেছিলাম জানো তো। তো ওগুলো আর কি আমার ওই যে বললাম না আগের ইউটিউব চ্যানেলে ছিল। তো এগুলো কিছু ক্লিপ পড়েছিল, এগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো 2 বছর প্রায় হতে চললো আমার দিদির বিয়ে। তো দেখো কতটা হাসি, মানে এখনকার মতন আর কি। আমাদের তো বিয়ে একটু আগেই হয়েছে, আর দিদির বিয়ে তো এই আর মানে 2023-এ হয়েছে আর কি বিয়েটা। তো দেখো আমাদের তো সেই 17-তে বিয়ে হয়েছিল। তো এখনকার যুগটা তো একদম আরও পাল্টে গেছে। মানে কি সুন্দর চোখে চোখ রেখে শুভ দৃষ্টি করলো, হাসি মুখে এত সুন্দরভাবে মানে এসে করছে, খুব ভালো লাগছে। তো সেগুলো ক্লিপ নিয়ে রেখেছিলাম জন্য আজকে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো চলো পুরো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এবার ওদের মালা বদল হচ্ছে। তো এখানে অনেক পোস্ট নিচ্ছে, যেহেতু আমার দিদি ফটো তুলতে এতটা ভালোবাসে, মানে 1000 থেকে 2000টা ফটোই তুলেছে। এদিকে আমরা একটু ডান্সও করে নিচ্ছিলাম। তো দিদিদের সব মালা বদল হয়ে গেছিলো। তো মানে আগের দিন যেহেতু আমরা বাঙালি, তো আমাদের তো মনে করো দুদিনেই বিয়ে রিচুয়ালস থাকে, যে বাসি বিয়ে থাকে। তো তারপরে এখানে দেখো আমরা খেতে বসেছিলাম। তো দেখো এখানে আমি একটা গান ভিডিও শ্যুট করছিলাম, যেহেতু আমার সেদিন একটা বড় দুর্ঘটনা ঘটে যায়, আমার মোবাইলটা নষ্ট হয়ে যায়। এই ভাঙা নষ্ট মোবাইল নিয়ে আমি একটু দুঃখের গান ভিডিও করছিলাম খেতে বসে। তারপরে দেখো আগের দিন আর কি বিয়ে কোনো রকম কী কী হয়েছে নিয়ম। তো তারপর দেখো এখন আর কি সিঁদুরদান হচ্ছে, এটা হচ্ছে বাসি বিয়ে, পরের দিনের আর কি কিছু ক্লিপ। তো এই যে এই সমাজে এত ফটো তুলেছে কি বলবো, দিদিভাই যদি ভিডিওটা দেখে ভাববে হ্যাঁ তো সত্যি, কিন্তু তুলবে। এখনকার তো সবাই এরকমই, মানে সিঁদুরদানের সময় কত ফটো, তারপর সিঁদুর পড়ার সময় কত ফটো তুলেছে, আমরা দেখেই অবাক। তো দেখো এই যে এখানে আর কি বলছিল এইভাবে নিতে কি আংটির মধ্যে আর কি, তো আংটি দিয়ে সিঁদুর পরানোর নিয়ম আমাদের মধ্যে। তো দেখো এই যে সিঁদুর পরাচ্ছে, প্রণাম করছে, এদিকে কত ভিডিও, কত ফটো, কত কি হয়ে যাচ্ছে। তারপরে আবার কত ফটো তুলবে, এগুলোই আমরা দেখছিলাম। তো দিদির বিয়েটা হচ্ছে, খুব দুঃখিত ছিলাম, এদিকে কান্না পাচ্ছে আর এদিকে দিদি কী সুন্দর হেসে ভিডিও মানে বিয়েটা করে নিচ্ছে, আর আমরা ওদিকে কান্নায় ভেসে পড়েছিলাম। কিন্তু তবুও আমি ভিডিওটা করছিলাম, কতটা কষ্টের। এই দিদির কাছে আমরা গিয়ে কত দিন থাকতাম, মানে এই বড় পিসির কাছে সত্যি এক মাস পুজো হলেই, পুজো শুরু হয়ে গেলেই দুর্গা পুজো কালী পুজো সেরে আমরা বাড়িতে আবার তারপরে আসতাম। কত জায়গায় ঘুরতে নিয়ে যেত, সেই ভালোবাসতো এই দিদিভাই আমাদেরকে। জানি না ভিডিওটা দেখবে কি না, যদিও দেখে তাহলে সত্যি সেই দিনগুলো মনে পড়বে। তারপরে দেখো সিঁথিতে সিঁদুর দেওয়া শেষ, এই যে বললাম না, এই যে এখন ফটো তুলছে, দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু সব ফটো তোলা হচ্ছে।
তো বৌভাতের ভিডিওগুলো আমার কাছে নেই, যেহেতু আমার ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, তো অনেকবারই বলেছি আমি কথাটা। তো তারপরে দেখো এবার আর কি এই যে এগুলো মানে এটা আর কি যোগ্যর যে ইসে করছে এটা আর কি দিচ্ছে, মানে কি বলে এগুলোকে, খই। তো বিয়েটার পুরো আর কি কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি সাত পাকে ঘুরবে। তখন সবাই ঘুরছিল, মজা করছিল, তারপরে আমাকেও টানাটানি করছিল, তারপরে আমিও গিয়ে একটু নাচানাচি করেছিলাম। তারপরে নাচানাচি করার পরে আবার আমরা এখন গেট ধরবো, যেহেতু আমরা কালকে রাত্রিবেলা গেটটা ধরতে পারিনি, কারণ খুবই তাড়াতাড়ি লগ্নটা ছিল, তো গেট ধরার সময়টুকু ছিল না। তো বিয়ে করার পরে এটা আর কি ভবনে, আমার পিসির বাড়ির পাশে একদম মানে সাথেই ভবনটা ছিল। তো এই পিসির বাড়িতে তো জায়গা নেই, ছাদে অবশ্য জায়গা আছে, কিন্তু ছাদে খাওয়াবে না বিয়েটা করবে, তো সেই জন্য ভবনটাই ভাড়া নিতে হয়েছে। আর ওদিকে সবাই ভবনেই করে আর কি বেশিরভাগ, সবারই জায়গা শর্ট, যেহেতু একটু শহর এলাকা, তো জানোই তো জায়গাটা অত কম আর কি পাওয়া, মানে জায়গা তো থাকে না বাড়িতে। তো দেখো এবার ঘোরাঘুরি করার পরে এবার আমরা এই যে গেট ধরছি, দেখতে পাচ্ছ?
হবে না, হবে না, না দিলে ছাড়া হবে না, হবে না। দেখি কখন যায়, ভোরবেলা সূর্যটার পরে যায় না, আগে দেখবো।
তো গেট ধরা কমপ্লিট করে পরের দিন যেহেতু বৌভাত, তো বৌভাতের সকালবেলা দেখো জিজু আর শালি মিলে তথ্য সাজাচ্ছে গো। তো যেহেতু তথ্য নিয়ে যেতে হবে, আর এত তথ্য নিয়ে গেছি আমরা কি বলবো, মানে অনেক কিছু নিয়েছি। তো দেখো ওরা জিজু আর শালি মিলে করছে, যেহেতু আমি এগুলো অতটা পারি না, তো আমি তো ভিডিওই করি, শুধু আমার ভিডিওই ভালো লাগে। তো দেখো ভিডিও করছি, আর এরা দিদি মানে জিজু আর মানে শালি মিলে পোজ দিয়ে দিয়ে দেখো তথ্য তুলছে, আর যে দেখছে ক্যামেরা চালু করেছি একদম চুল ঠিক করছে, এই ঠিক করছে, কি বলবো। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্ট বক্সটা না আমার অনেক খালি পড়ে আছে, তোমরা প্লিজ একটা করে অন্তত কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার বৌভাতের ভিডিওগুলো কোনো রকম করে আমি পেয়ে যাই মানে কোনো মোবাইল থেকে, তাহলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, মানে দিদির বাড়ির। তো সেই ভিডিওগুলো সব চলে গেছে, সেটার জন্য আমি অনেক দুঃখিত। আমার অনেক ফটো, অনেক ভিডিও, মানে ওগুলো আর পাবো না আমি ফিরে কোনো দিন, কোনো দিনও আর কি। তো দেখো এই যে তথ্য, লেজ, কুরকুরে, মনে হচ্ছে এখন নিয়ে নিই মোবাইলটার থেকে, এরকম মনে হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? আর তোমাদের বাড়ির প্রত্যেকটা লোকেরও খেয়াল রেখো।